আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক।
আমি হাতুড়ি খুঁজছি, অর্থাৎ সায়া চারি হামার। আমি হাতুড়ি খুঁজছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া চারি হামার। ওখানে সমস্যা আছে, অর্থাৎ সানা আডা রুসা। ওখানে সমস্যা আছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সানা আডা রুসা। তুমি কোথায় আছো, অর্থাৎ আওয়া আডা মানা। তুমি কোথায় আসো বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আওয়া আডা মানা। কোথায় কাজ আছে, অর্থাৎ মানা আডা কিরজা। কোথায় কাজ আছে বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে মানা আডা কিরজা। লিমা অর্থাৎ পাঁচ। লিমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাঁচ। আনাম অর্থাৎ ছয়। আনাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছয়। তুজুহ অর্থাৎ সাত। তুজুহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাত। লাপান অর্থাৎ আট। লাপান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আট। সেমবিলান অর্থাৎ নয়। সেমবিলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নয়। কোনটা অর্থাৎ ইয়াং মানা। কোনটা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে ইয়াং মানা। কাছের বন্ধু অর্থাৎ কাওয়ান্তের ডেকাত। কাছের বন্ধু বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে কাওয়ান্তের ডেকাত। কুমারী নাকি বিদুফা, অর্থাৎ ফেরাওয়ান আতাও জান্ডা। কুমারী নাকি বিদুফা বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে পেরাওয়ান আতাও জান্ডা। আমি নই অর্থাৎ বুকান আকু। আমি নই বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে বুকান আকু। ছুটে যাওয়া অর্থাৎ তের লেপাস। ছুটে যাওয়া বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে তের লেপাস। জোর করে অর্থাৎ পারুসা। জোর করে বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে পাকসা। সাম্পা সারাপ অর্থাৎ ময়লা। সাম্পা সারাপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়লা। পেনিয়াপু অর্থাৎ ঝাড়ু। পেনিয়াপু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঝাড়ু। বালদি অর্থাৎ বালতি। বালদি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বালদি। সিকাত রামবুত অর্থাৎ চুলের ব্রাশ। সিকাত রামবুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুলের ব্রাশ। সাবুন অর্থাৎ সাবান। সাবুন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাবান। হিতাম অর্থাৎ কালো। হিতাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কালো। পুতিহ অর্থাৎ সাদা। পুতিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাদা। উতারা অর্থাৎ উত্তর। উতারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে উত্তর। পুসিং অর্থাৎ মোড় ঘোরানো। পুসিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোড় ঘোরানো। বাওয়াহ অর্থাৎ নিচে। বাওয়াহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিচে। হুজান অর্থাৎ বৃষ্টি। হুজান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। সালজি অর্থাৎ তুষারপাত। সালজি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুষারপাত। তাওফান অর্থাৎ জ্বর। তাওফান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্বর। মেন্ডুং অর্থাৎ মেঘাচ্ছন্ন। মেন্ডুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মেঘাচ্ছন্ন। আওয়ান অর্থাৎ মেঘ। আওয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মেঘ। আনাক অর্থাৎ সন্তান। আনাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্তান। বুড়া বুড়া অর্থাৎ ছেলে মেয়ে। বুড়া বুড়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছেলে মেয়ে। আবাং অর্থাৎ বড় ভাই। আবাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড় ভাই। কাকা অর্থাৎ বড় বোন। কাকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড় বোন। আনা বুয়াহ অর্থাৎ বাগিনা। আনা বুয়াহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাগিনা।
কেরেতাপি অর্থাৎ ট্রেন। কেরেতাপি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ট্রেন। কেরেতা অর্থাৎ গাড়ি। কেরেতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। তেপি অর্থাৎ কোনাকুনি। তেপি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোনাকুনি। তেরুস অর্থাৎ সামনে যাও। তেরুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামনে যাও। বারাত অর্থাৎ পশ্চিম। বারাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পশ্চিম। মুসিম পানাস অর্থাৎ গরমকাল। মুসিম পানাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরমকাল। জুরুয়াওয়াত অর্থাৎ সেবিকা। জুরুরাওয়াত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেবিকা। পেন্তারজামা অর্থাৎ অনুবাদ। পেন্তারজামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অনুবাদ। নেলায়ন অর্থাৎ জেলে। নেলায়ন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জেলে। পেনিয়ানি অর্থাৎ গায়ক। পেনিয়ানি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গায়ক। লিয়ার অর্থাৎ বন্য। লিয়ার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বন্য। জিনাক অর্থাৎ পুষ্মানা। জিনাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুষ্মানা। পেলিহারা বা বেলা অর্থাৎ পোষা। পেলিহারা বা বেলা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পোষা। বান্ডার অর্থাৎ শহর। বান্ডার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শহর। কাম্পুং অর্থাৎ গ্রাম। কাম্পুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্রাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।